প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেকে আপনারা কমেন্টস করতেছেন যে ভাই দেশের বাইরে থেকে কিভাবে যাওয়া যায়, যেমন যারা এশিয়া অথবা ইউরোপ অথবা আফ্রিকাতে আছে, যারা দেশের বাইরে আছে তারা কিভাবে মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করে খুব সহজেই আমেরিকাতে আসতে পারবে। আমি আজকে সেই বিষয়ে আলোচনা করব। মেইন যে বিষয়টি, যারা ইউএসএতে আসতে আসতে যাচ্ছেন, আপনারা যেখানে থাকুন না কেন, যদি আপনারা পাসপোর্ট অনলাইনে যে কাউকে পাঠাই দেন, আপনার জন্য সে কিন্তু ভিসা করে দিতে পারবে, যে কোথাও থেকে সেটা সম্ভব। অথবা যদি সরাসরি আপনার পাসপোর্টটি যে কারো কাছে জমা দেন, যদি মিডিয়া কোনো লোকের মাধ্যমে জমা নেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাসপোর্টটি সে করে দিতে পারে। তো যেহেতু মেইন হেড অফিস তাদের বেসিক্যালি কাতার এবং দুবাই থেকে কাজ করা হয়, যারা বাংলাদেশ থেকে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অন্য অন্য দেশে থাকলেও যদি দুবাই অথবা কাতারে আসতে পারেন, সেক্ষেত্রে খুব ইজিভাবেই সেখানে আপনি জমা দিতে পারবেন। কিন্তু তারপরেও যারা দেখা যাচ্ছে মালয়েশিয়া অথবা আফ্রিকা অথবা জাপান অথবা ইউরোপের যে কোনো রাষ্ট্রে আছেন, সেখান থেকে যদি আপনারা জমা দিতে চান, সেক্ষেত্রে আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে মিডিয়াকে বিশ্বাস করে আপনার পাসপোর্টটি, পিডিএফ ফাইল এবং আপনার কিছু টাকা আবেদন করার জন্য যে খরচটি হয় সেটি আপনাকে দিতে হবে এবং ভিসা হওয়ার পরে আপনি কাতারে নয়তো দুবাই চলে যেতে পারবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে ইউএসএতে আসবেন বা মিডিয়াকে টাকা পেমেন্ট করবেন, তো আপনাদেরকে কিভাবে মিডিয়া অ্যাক্টিভ থাকবে সব সময়, আপনারা আপনারা কিভাবে যোগাযোগ করবেন প্রয়োজনে অপ্রয়োজনে? সো সেটা বেসিক্যালি যারা রাস্তায় নেমে থাকে, দেখা যাচ্ছে আপনার সাথে আরও দশ বারো জন, পনেরো জন, তিরিশ জনও কিন্তু থাকে। তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু সরাসরি পরোক্ষভাবে রেসপন্স করে। দেখুন, প্রথম স্টেপে আপনি যদি মিডিয়ার সঙ্গে কথা বলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মেসেজ করছেন, অনেক লেট করে আপনার মেসেজে রিপ্লাই দিচ্ছে, অথবা দেখতে পাচ্ছেন যে আপনি কথা বলতেছেন, আপনাকে সময় দিতে চাচ্ছে না। অনেকে যেহেতু মিডিয়ার সাথে কথা বলে এবং মিডিয়াকে সবাই কিন্তু পাসপোর্ট জমা দেয় না, যদি পঞ্চাশ জন কথা বলে তার জন্য কি তার মধ্যে পাঁচজন জমা দেবে।
সো এই পাঁচজন যখন রাস্তায় নামবে, মিডিয়াকে পেমেন্ট করবে, তখনই কিন্তু মিডিয়া ফুল অ্যাক্টিভ থাকবে তাদের রেসপন্স করার জন্য। আপনারা যখন আস-, আসবেন আমেরিকার পথে, আসতে আসতে দেখবেন আপনাদের দলটা আরও ভারী হবে। আপনার একটা প্রশ্নের উত্তর দেখবেন আপনি প্রশ্ন নাই করতে অটোমেটিক পেয়ে যাচ্ছেন, অথবা মিডিয়া আপনাদেরকে পথ নির্দেশনা দিয়ে দিচ্ছে। সো যার কারণে এই প্রবলেমটি হয় না। অনেকে মনে করেন যে বাংলাদেশে যদি মিডিয়ার মাধ্যম না পায় বা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠিত এজেন্সি যদি না থাকে সেক্ষেত্রে সমস্যা হবে কি না, বা টাকা পয়সা মার যেতে পারে কি না। তো ব্রাদার দেখুন, আপনি যে দেশেই আছেন আপনি সেখানে নিশ্চয়ই আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন প্রতিনিয়ত, আপনি কোন জায়গায় আছেন, কখন প্রবেশ করতেছেন, কখন বের হচ্ছেন। তো দেখা যাচ্ছে আপনার পেমেন্টগুলো আপনি কিন্তু পরিবার থেকেই নেবেন, তারপরে তো দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা যখন পরিবার থেকে পেমেন্টগুলো মিডিয়ার অ্যাকাউন্টে দেবেন, তখন দেখা যাচ্ছে আপনারা এক একটা দেশে যাবেন, যাচ্ছেন কিনা সেটা তো আপনারা জানেন। সেখানে যাওয়ার পরে তো মিডিয়াকে পেমেন্ট দিবেন, মিডিয়া তো একবারে পেমেন্ট নিচ্ছে না। আপনাদের যদি মনে হয় যে ফল্ট বা আপনার কাজ হচ্ছে না, সেক্ষেত্রে মিডিয়াকে পেমেন্ট করবেন না। আশা করি বোঝাতে পেরেছি বিষয়টি। এটা আসলে সমস্যা হয় না, কারণ আপনারা এক একটা দেশে যাবেন, অল্প অল্প করে মিডিয়াকে টাকা দেবেন। সো মেক্সিকোতে এসে ফুল পেমেন্ট, আপনার সাথে যে সঙ্গীরা থাকবে একই মিডিয়ারে থাকবে সেগুলো, আপনি কিন্তু একাই যাবেন না, কারণ এই রাস্তায় কিন্তু একা নাই। দেখতে পাচ্ছেন যে অনেকে আপনারা বাংলাদেশ থেকে ব্রাজিলে গিয়েছেন, দেখা যাচ্ছে ব্রাজিলে আরেকটা গ্রুপ আগে থেকেই আছে, দেখা যাচ্ছে ওদের সঙ্গে আপনাদেরকে অ্যাটাচ করলো। ওখানে যদি পনেরো জন থাকে, আপনারা যদি এদিকে পনেরো জন থাকেন, তিরিশ জন অটোমেটিক হয়ে যাবে। তো মিডিয়া অবশ্যই ফুল রেসপন্সের সাথে কাজ করবে। আশা করি আমি বিষয়টি বোঝাতে পেরেছি। এই বিষয়ে অনেকে আমাকে কমেন্টস করেছিলেন, যার কারণে আমি অ্যান্সার দিতে বাধ্য বাধ্য হচ্ছি। যদি বাংলাদেশে থেকে থাকেন, বাংলাদেশে আপনি কন্ট্যাক্ট করবেন। যদি বাংলাদেশে এজেন্সি থাকে, সরাসরি এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। মিডিয়া যেভাবে সহযোগিতা মনে করে, মিডিয়া যেভাবে আপনাকে কাজ করতে বলে, আপনি সেভাবেই কাজ করতে হবে। তবে অল্প একটু তো রিস্ক নিতেই হবে। আপনারা অনেকে মনে করতে পারেন যে অনেক টাকার ব্যাপার বা যদি টাকা মার যায়, তো দেখেন মিডিয়াকে বিশ্বাস করা ছাড়া এখানে কোনো উপায় নেই। মিডিয়াকে বিশ্বাস প্রথমত করতে হবে, দ্বিতীয়ত আপনার লাইফের রিস্ক থাকবে। তো যার কারণে কিছু স্যাটিসফাইড করে আপনাকে এই রাস্তায় পা বাড়াতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা দেশে আছেন অথবা দেশের বাইরে আছেন, আপনারা খুব ইজিভাবে পেমেন্ট করে মিডিয়ার সঙ্গে কথা বলতে পারেন। এবং যে যেখান থেকে আপনারা মিডিয়ার মাধ্যমে যাচ্ছেন এবং পাসপোর্ট জমা দিয়েছেন, অবশ্যই আপনারা আগে সচেতন হবেন, সব দিক বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন।
কারণ মিডিয়া একজনের ভালো করেছে বলে, একজনকে বাংলাদেশ থেকে আমেরিকাতে নিয়ে গিয়েছে বলে আপনার জন্য যে সমস্ত কিছু করবে বা সমস্ত সুযোগ সুবিধা দিতে পারবে তেমনটা না, একটু কম বেশি হতেই পারে। আশা করি এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন। এখানে কেউ কাউকে দোষারোপ করবেন না, এখানে পুরোটাই রিস্ক আপনাকে নিতে হবে। কারণ অনেকে আছে যারা বাজেট নিয়ে এই রাস্তায় নামেন অথবা আমেরিকাতে আসেন, দেখা যাচ্ছে এটাই তাদের শেষ সম্বল থাকে। কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে এই টার্গেটে বের হতে হবে যে এই টাকাটা আমি পুরোটাই জলে দিচ্ছি, এখান থেকে আমার ভাগ্য খুলতেও পারে আবার না খুলতেও পারে, এবং খুললে একটা পদক্ষেপ, এবং এখান থেকে যদি আপনার ভাগ্য না খুললে সেক্ষেত্রে আপনি ভেঙে পড়বেন না। এই মন মানসিকতা নিয়েই আপনাকে রাস্তায় নামতে হবে, যেমনটা আমি নিয়ে নেমেছিলাম যে হয় আমার এই টাকা জলে যাবে আর না হয় আমার লাইফ সেটেল হবে, এবং এই টাকা আমি জলে গেলে এই প্রস্তুতি নেব এবং আমার লাইফ সেটেল হলে আমি এই প্রস্তুতি নেব। এইভাবে এখানে কাজ করতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।